আচ্ছা ভক্ত সত্য সব চলে আয়, চলে আয়, চলে আয়, খুলে রাখ, আমি আর দাঁড়াবো না, সময় নেই। 1 কেজি তো ফুল 1 কেজি।
Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সোমবারের এখন বাজে সকাল 6:30। যথারীতি দুধ নিয়ে চলে এসেছি। তো তোমাদের সবাইকে জানাই ঈদের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে তো ঈদ, তাই জন্য যিনি দুধ দোয়ান আর কি, উনি আজকে 6টা টাইম দিয়েছেন যে 6টার মধ্যে দুধ দোয়ানো হবে আর কি। তো তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আগেই দৌড়েছি দুধ আনতে। তো দুধ নিয়ে চলে এসেছি, এই জাস্ট এলাম, এসে ড্রেসটা চেঞ্জ করলাম, করেই বারান্দায় এলাম। এখন আমি বসে ভিডিও এডিট করব। 6টার সময় ঘুম থেকে উঠে আগে আমি এডিটের কাজটায় বসি, কিন্তু যেহেতু আজকে দুধ আনতে যাওয়ার ব্যাপার ছিল তো চলে গেছিলাম। আর সত্যি কথা, অনেক দিন পর এরকম সকালবেলা 6টার সময় ঘর থেকে বেরোলাম। তো যদিও আমি একটু টাইটাই টাইমে বেরিয়েছি বলে স্কুটিটা নিয়ে গেছি, কিন্তু যদি আরেকটু আগে উঠতে পারতাম না, তাহলে আমি হেঁটে যেতাম, আরও বেশি ভালো লাগতো। কারণ রোদ ছিল না, একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, সকালের পরিবেশটা যেরকম হয় আর কি। কিন্তু ওই অত রাতে শুয়ে না অত সকালে ওঠা যায় না, তাও তো আমার চোখ জ্বালা করছে। তো যাই হোক, তবু সকালের পরিবেশটা বেশ ভালোই লাগলো। আর যেখানে দুধ আনতে যাই একটু গ্রাম্য পরিবেশ তো বেশ ভালো লাগে। তো দুধ নিয়ে চলে এসেছি, আর এখন এই বারান্দাতেই বসবো, কারণ একটু হাওয়া আছে বেশ ভালো। এখানে বসে এডিটটা করব, তারপরে যাব চা করব। অনেকক্ষণ এডিট করলাম, এখন বাজে 7:30। এখন একটু চা না খেলে হচ্ছে না, কিন্তু ইন্দ্র তাতান এখনও কেউই ওঠেনি, ওরা দুজনেই ঘুমাচ্ছে আর আমি একা একা এসব করছি। চলো চাটা খেতে খেতে আবার এডিট করি। এখন বাজে 8:30। এই ডাস্টবিনটা ভালো করে মেজে ঘষে পরিষ্কার করলাম। 2-3 দিন 5-6 দিন বাদে বাদেই এমনি জল ধোয়া করে দিই, কিন্তু মাঝে মাঝে এরকম একটু ভালো করে সাবান দিয়ে মাজতে হয়, নাহলে না পরিষ্কার হয় না। কালকে রাত্রে এসে ওখান থেকে গাছে দেওয়া জলের বোতলগুলো সব ভরে রেখেছিলাম, গাছে জল দেবো এখন। এই এখন জল দেবো তো বিকেল হতে না হতেই আবার পুরো শুকিয়ে ঠনঠনা হয়ে যাবে গাছগুলো, মানে মাটিগুলো আর কি।
আজকেও অনেকগুলো ফুল ফুটেছে নয়নতারা। এই যে ওখানে সামনে দুটো আছে। এই যে দেখি এই গাছটার আজকে একটু মাটিটা খুঁড়ে খুঁড়ে দিই। এই গাছটা যে কেন এরকম হচ্ছে কিছুই বুঝতে পারছি না। কয়েকটা টব বেশ মাটি খুঁড়ে দিলাম। আর এই যে মা কাঁঠাল পাঠিয়েছিল, সেই কাঁঠাল খাওয়ার পর এই কাঁঠাল দানা রোদে শুকাচ্ছি। এখানে দিয়ে রাখি, বেলা শেষে রোদ উঠবে, রোদ পাবে। এই যে এইটারও একটু মাটি খুঁড়ে দিলাম। এই যে এইটার করেছি, এইটা, এইটা আর এটাও করে দিয়েছি। এখানে আমার জন্য আমি দুধ পাউরুটি নিয়ে নিয়েছি। আর এখন বাজে 10টা। এই মেয়েটাকে বললাম খাবি, বললো না খিদে পাইনি। 9টার সময় ঘুম থেকে উঠেছে। আরে এত চোখ ডলিস না, চোখ খুলে হাতে বেরিয়ে আসবে যেভাবে তুই ডলছিস। দেখ ওকে পরে দেবো, ও পড়তে বসেছে এখন। হ্যাঁ দুধ পাউরুটি আমার পছন্দের একটা খাবার আর শর্টকাট খাবার, তাড়াতাড়ি খাওয়াও হয়ে যাবে আর আমি খেতেও ভালোবাসি। বেশি করলে মুখের মধ্যে ঠুসে দেবো একদম। কর। এদিকে টেবিলটা পরিষ্কার করে ফেলেছি, বাসন কোসন জল ঝরেনি, তার জন্য গামলাটা ফাঁকা করে এর মধ্যে রেখেছি। এবার জল ঝরে গেলে এখান থেকে জায়গা মতো রেখে দেবো। আর আজকে এখন এই জায়গাটা পরিষ্কার করলাম, আবার সেই নোংরা হয়ে গেছিলো, হয়ে গেছে পরিষ্কার। আর জায়গা জিনিস জায়গায় রেখে দিই। এগুলো আজকে বার করেছি, এগুলো আজকে মাজবো। সবসময় তো মাজা হয় না, যেদিনকে দেখি একটু কাজের চাপ কম আছে সেদিনকে মাজি। আজকে এই গ্যাসটাও ভালো করে মুছি, অনেকদিন মোছা হয় না। এই যে গ্যাসের এগুলো সব মেজে দিয়েছি, সাঁড়াশিটাও মাজলাম, আর এই জায়গাটা পুরো ভালো করে ডিপ ক্লিন করলাম, পরিষ্কার হয়ে গেছে। আর এইখানে আমি সকালবেলাতেই না 1 কাপ ডাল ভিজিয়েছি। 1 কাপ ডালের মধ্যে 3 ভাগ মুসুর ডাল আর 1 ভাগ মটর ডাল মিশিয়ে ভিজিয়ে রেখেছি। তো এটা ভিজুক। এইসব কাজকর্ম সারতে সারতে এখন বেজে গেছে 11:30। অনেক কিছুই টুকটাক কাজকর্ম সারলাম। এইবার যাব স্নান করতে। দেখো পুরো ভিজে গেছি, ফ্যান চলছিল কিন্তু তা সত্ত্বেও ভিজে গেছে, নাইটি আটকে যাচ্ছে, কি বলবো। দেখি চলো স্নানটা সেরে আসি, পরে রান্না বান্নায় আসবো।
স্নান করতেই যাচ্ছিলাম, যেতে গিয়ে এটার দিকে চোখ পড়লো, ভাবলাম না এটা কভারটা চেঞ্জ করি, অনেকদিন হয়ে গেছে পাল্টানো হয় না। এটা পাল্টে তারপর স্নান করতে যাবো, আর কোনো কাজে হাত দেবো না। চলো এই কাজটাও হয়ে গেল। আর যত ভাবছি এক্ষুনি যাবো স্নান করতে, এক্ষুনি যাবো স্নান করতে, এই দেখো কাঁচা হয়ে গেছে, আর 3 মিনিট দেখাচ্ছে। এটা আর ফেলে রেখে যাওয়া যায়? তো কাঁচা হয়ে গেছে, হয়ে গেলে মেলে দিয়ে তারপর যাব। এগুলো আজকে থাক, অন্য সময় কাচতে দেবো কালকে। এখানে আমি 3টে ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম সেদ্ধটা প্রায় হয়েই এসছে। আর বাইরে না আজকে মেঘলা মেঘলা, কিন্তু যেমন মেঘলা তেমনই গুমসানি গরম একটা।
না না, কালকের থেকে আজকে গরম অনেক কম।
দূর তোমার মনে হচ্ছে, আমি তো গরমে একই লাগছে সে, কি জানি
তোমার লাগছে একই। কি বলছো, কালকে এরকম ছিল, পুরো ঘেমে গেছিলাম।
জানি না, হতে পারে।
আজকে গরম অনেক কম। তবে এরমই থাক, বৃষ্টি যদি নাও হয় এরম থাক।
হ্যাঁ এরম থাক, সেটাই, রোদের তেজটা আরও বেশি ভয়ানক হয়।
হ্যাঁ
এখন বেজে গেছে তোমার 1:30। তো বুঝতেই পারছি এক্সট্রা অনেক কাজকর্ম করেছি, কারণ আজকে না রান্নাবান্নার তেমন একটা ঝামেলা ছিল না। আমি ভেবেছিলাম এরকম ডাল ভিজিয়েছি, ডালের বড়া করবো আর ডাল ঠাল করবো এই সমস্ত। এই আসার পর বলে কি দূর, আমার ডালের বড়া টড়া খেতে ইচ্ছা করছে না। যে সেটা আগে বলতে হয়তো। বলছে না এক কাজ করো, বিরিয়ানি অর্ডার দিয়ে দাও। আসলে ওর মনের মধ্যে না ছিল, সেদিনকে যে আমরা গেছিলাম থালি মানে মটন থালি খেলাম, সেখানে তাতান তো বিরিয়ানি খেয়েছিল, তো পুরোটা খেতে পারেনি বলে ওকে দিয়েছিল। বলে কি আমার বিরিয়ানিটা মুখে লেগে আছে, আমি ওই থালি ফালি না খেয়ে তার থেকে বিরিয়ানি খেতাম, কাজে দিত।
হ্যাঁ, তোমার জন্য থালি খেতে হয়েছে, ভেজ থালি, ভেজ থালি।
আমার ওই থালির প্রতি একটা ইয়ে ছিল জাগিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো তার জন্য বিরিয়ানি অর্ডার করেছি, চলেও এসছে অলরেডি, তাতান গেছে নিচে। এই যে তাতান চলে এসছে বিরিয়ানি নিয়ে, মাটন বিরিয়ানি, দাদা বৌদি। তোমরা হয়তো বলতে পারো যে মাটন বিরিয়ানি আবার ডিম সেদ্ধ। আসলে ডিম সেদ্ধটা প্রথমে বসিয়েছিলাম যে আমি আর তাতান মাটন খাবো না বলে, যে আমরা হয়তো একটু একটু খাবো, সেরকমভাবে খাবো না, তো আমাদের জন্য একটা করে ডিম সেদ্ধ বসাই। তো তার দেখা দেখে ইন্দ্র বললো আমারও বসাবো। বললাম মাটন আর ডিম একসাথে খাবে? বললো কিছু হবে না।
যাই হোক, তিনজনের তিনটে ডিম সেদ্ধ বসিয়েছি। তো যথারীতি মাটন ওই তোমাদের ভিডিওর সামনে আমি হয়তো দেখাবো যে দেখো কত বড় মাটন আমি খাচ্ছি, কিন্তু না, আমি একটাই কামড় দিয়েছি, দিয়ে তাতানকে দিয়ে দিয়েছি, তাতান আবার ওর বাবাইকে দিয়ে দিয়েছে। তো আমরা ওই খুঁটে খুঁটে একটু একটু খেয়েছি, কিন্তু মেনলি আমি ডিম সেদ্ধ দিয়ে খাবো বলেই ভেবেছিলাম। আর দেখো দুপুরবেলা আনলে না বেশ বড় বড় সাইজের আলুও দেয়, সব কিছুই ঠিকঠাক থাকে, কিন্তু আমরা যে মাঝে মাঝে রাতে আনি না, আলু পাইই না, এক টুকরো আলু দিয়ে দেয় ব্যাস। তো এই যে হাসি মুখে আমি বিরিয়ানি খাচ্ছি, এটা হয়তো তোমাদের সামনে দেখাচ্ছি, কিন্তু এর পেছনে অনেক হিস্ট্রি হয়ে গেছে। মানে এই বিরিয়ানি আনার পেছনেই অনেক ঘটনা ঘটে গেছে। এত সহজে বিরিয়ানি আসেও নি, আর আমরা এত সুন্দরভাবে খাইও নি। সেসব তো গল্প কী আর বলবো, প্রায়ই হয়ে থাকে, সেগুলো তোমাদের সামনে আর বলিও না, দেখাইও না। তো এই যে এই একটাই কামড় দিয়ে দিয়েছি, দিয়ে তাতানকে দিয়ে দিলাম, ও আবার একটু খুঁটে খাচ্ছিলো, ও আবার একটু খুঁটে খেয়ে ও আবার বাবাইকে দিয়ে দিয়েছে। মানে মেনলি মাটনটা ওই খেয়েছে।
এই দুপুরবেলা মাটন টাটন খাওয়া হয়েছে তো, তো আজকে তো টক দই মাস্ট। টক দই বাটিটা ফাঁকা করেছি, ওই যে ফাঁকা করে টক দই জল টল যা ছিল এটা আমি নিয়েছি, কারণ তাতান এতটা খাবে না, ওকে এটা দিয়ে আসি। আর এখনও মেঘলা মেঘলা জানো তো, জানি না, মনে তো এই মেঘ দেখে মনে হয় না বৃষ্টি হবে বলে, এমনি ঘুমিয়ে রয়েছে আকাশ। মাম এটা খেতেই হবে আজকে, পরিষ্কার।
হ্যাঁ, খাবো তো, কিন্তু একটু পরে।
হ্যাঁ সে একটু পরে খা, কিন্তু পরিষ্কার করে খাবি কিন্তু আজকে। হ্যাঁ আজকে আর জামা কাপড় রাখিনি, জামা কাপড় তুলে ভাঁজ করে ফেলেছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেল। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে তো অনেকটা টাইম ছিল, কারণ আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, রান্না তো করতে হয়নি, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর তাতানেরও আজকে যোগা ক্লাস ছিল, তাড়াতাড়ি খাওয়ার ছিল, তার মধ্যে হেভি খাবার একটু আগে খেলেই ভালো হয়। তো তাই জন্য আমাদের 1:30 1:45 দুটোর মধ্যে আমাদের সব কমপ্লিট হয়ে গেছিলো। তো বেশ, তারপরে গিয়ে যে ওই এসি ঘরে ঢুকেছি, একদম বেরোলাম একদম বিকেলবেলা। তাতানের মাঝখানে যোগা ক্লাসে গেল 5টার সময়, ওখান থেকে চলে এলো 6টা 10-15-তে, এসে আবার রেডি হয়ে ওর বাবাই ওকে নিয়ে গেল পড়তে। তো এখন পড়তে তো গেছে ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কিছুক্ষণ বাদেই, 5 মিনিট বাদেই আমাকে ইন্দ্র ফোন করলো যে তাতান তো মোবাইল নিতে ভুলে গেছে। এখন আমাকে বলছে বাবাই আমি মোবাইল নিতে ভুলে গেছি, তুমি একটু মনে করাতে পারো না? অথচ আমি কিন্তু বেরোনোর সময় মনে করালাম যে তুই পার্স নিয়েছিস, মোবাইল নিয়েছিস, জলের বোতল নিয়েছিস? বললো হ্যাঁ হ্যাঁ সব নিয়েছি। এখন দেখছি ওই যে যোগা ক্লাসে যে গেছিলো ব্যাগটা, ওই ব্যাগের মধ্যে মোবাইলটা রয়ে গেছে। পার্স নিয়েছে, জলের বোতলও নিয়েছে, কিন্তু মোবাইলটা অন্য জায়গায় রেখেছিলো, বার করতে ভুলে গেছে। কি বলবো বলো, এই তো ব্যাপার। যাই হোক, পড়তে গেছে, ও একাই চলে আসবে আসার সময়। আর বিকেলবেলার কাজ মনে হয় কি কিছুই না, এই তো দুটো বিছানা পরিষ্কার করলে হয়ে গেল। কিন্তু ওই গাছে জল দিলাম, জামা কাপড় তুললাম, জামা কাপড়গুলো ভাঁজও করলাম, ওই ডাইনিংটা একটু অগোছালো ছিল, এদিককার জিনিস এদিকে, এগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখলাম, দুটো বিছানা পরিষ্কার করলাম। এইটুকু কাজ করতে করতে পুরো তত্তরিয়ে মানে ঘেমে ভিজে গেছি একদম। আবার গা ঠা ধুয়ে নাইটি চেঞ্জ করে এসে তারপরে সন্ধ্যা টন্ধা দিলাম। কিন্তু লাভ কি, এই যে এখনও ঘামছি। মানে এখন দেখছি আবার বেশ বাইরে ভালো হাওয়া আছে, কিন্তু হাওয়া থাকলে কি হবে, গরমটা তো মানে মানে অতিরিক্ত লেভেলের।
উফ, বেজে গেছে প্রায় 9টার কাছাকাছি। এতক্ষণ একটু বসে বসে মোবাইল টোবাইল দেখছিলাম, এই এখন এসে ডালটা তুলে রাখলাম, জলটা ফেলে দিয়েছি, ডাল তো ভিজিয়ে রেখেছিলাম, তো এটা এখন ফ্রিজে রেখে দিই। তো কিছুক্ষণ হলো এসে একটু ভাত বসালাম, আর ওটাতে আলু সেদ্ধ বসালাম, আর ওই ডালটা তুলে রাখলাম ফ্রিজে, এটাই ঘামছি। আজকের ভিডিওটা ছাড়ার পর আমি জানি আমি অনেক রকম মানে অন্যরকম কমেন্টের মুখোমুখি আমাকে হতে হবে, কারণ সত্যিই তাই আমার নিজের মনেও বেঁধেছে ব্যাপারটা যে আমাদের এই মাসটা মানে কদিন ধরে খুব উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। প্রথম তো জামাই ষষ্ঠী ছিল, যদিও আমরা সেরকম খাইনি, নিরামিষ খেয়েছিলাম জামাই ষষ্ঠীর দিন বাড়িতে গিয়ে, আর পরের দিন যে থালি খেয়েছিলাম সেটা একটু বাইরের খাবার হয়ে গেছে। প্লাস বেশি দিন যায়নি, আবার আজকে এরকম বিরিয়ানি খেলাম। কিন্তু কিছু করার নেই, এগুলো না আমার হাতে থাকে না। তোমরা হয়তো আমাকে বলতে পারো এই সেই, কিন্তু কী বলতো, রান্না বান্না নিয়ে আমাদের দুজনের মধ্যে এখনও পর্যন্ত প্রচুর অশান্তি হয়, প্রচুর অশান্তি হয়, মানে এমন লেভেলের অশান্তি হয় যে মানে রাগারাগি, মানে কি বলবো আর কি, চেঁচামেচি ঝগড়া অশান্তি প্রচুর দুজনের মধ্যেই হয়ে থাকে। আমি না করি, ও বলে আমার খাওয়া নিয়ে কিছু বলবে না, আমার শরীর তোমাকে দেখতে হবে না, মানে এরকম উল্টোপাল্টা কথা বলে। আমিও তখন ভাবি কি না আর বলবো না কোনোদিন, তুমি যা খুশি খাও, কিন্তু আবার না বলে পারি না, আবার উল্টোপাল্টা বললে আবার বলি। মাঝখানে কদিন না ওর খাওয়া দাওয়াটা বেশ সুন্দরভাবে লিমিটে ছিল, আবার আনলিমিটেড শুরু করেছে। যাই হোক, কী বলবো, আজকে বিরিয়ানির কথাটা আমি অনেকবার না করেছি, দেখো এই কদিন আমাদের বাইরের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেও না আজকে, অন্যদিন খেও, এই তার মধ্যে যা গরমটা পড়েছে একটু বৃষ্টি বৃষ্টি হোক তারপর না হয় খেও না। আমি সেদিনকে বিরিয়ানি ওই তাতারের থেকে একটুখানি খেয়েছে, সেই সুপ্ত ইচ্ছাটা ছিল, আমি সেটাকে যতক্ষণ না খাবো আমার শান্তি হবে না। এই যে খেয়ে নিলাম, আজকে খেয়ে নেবো ব্যাস, তাহলে আমার শান্তি। তো কী আর বলবো, সত্যি তোমাদের বলাটা সাজে। আমিও যদি এরকম কাউকে দেখতাম তাহলে আমিও বলতাম যে তোমাদের এত উল্টোপাল্টা খাওয়া দাওয়া, এই কদিন এত বাইরের খাবার খাচ্ছ, আবার আজকে খেলে এই গরমটার মধ্যে এইসব, আমি হলে আমিও ছাড়বো না, আমিও বলবো। তো তোমরা তো বলবেই আমাকে, আমি জানি, কিন্তু বিশ্বাস করো আমার হাতে নেই। এবার তোমরা বলতে পারো যে ও খেত, তোমরা খেতে না। এটাও বলেছিলাম যে তুমি খাও, আমরা খাবো না, আমরা আলু সেদ্ধ ভাত কিংবা ভাত খেয়ে নিই ঘরে। না, আমি একা খাবো না, আমি একা তোমাদের সামনে বিরিয়ানি খাবো আর তোমরা ভাত খাবে, এটা কি করে সম্ভব, তোমাদেরও খেতে হবে। এরকমভাবে ব্ল্যাকমেল করে জানো তো, শুধু বিরিয়ানির ক্ষেত্রে না, অন্যান্য সময় তো লুচি পরোটা হয় না, সেক্ষেত্রেও বলে। যদি বলি যে তুমি লুচি খাও আমরা খাবো না, না আমার একার জন্য করবে এই করবে, মানে ও চায় কি ও খাবে আমরাও খাবো, ও যে একা খাবে ও তার হয় না, আমরাও খেলে তাহলে ঠিক আছে, আমাকে জ্বালাও, আমাকে ওই করো, আমাকে খাওয়া নিয়ে ওই করো, মানে কি বলবো। তো আজকেও সেরকমই হয়েছে, একবার বলাতে যে হাসি মুখে বিরিয়ানি নিয়ে চলে এসেছি আমরা খেয়েছি তা নয়। দেখো ভিডিওর সামনে কি রাগারাগি দেখাবো তা নয়, তার আগে একটু রাগারাগি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, অনেক কিছুই হয়েছে, কিন্তু ভিডিওর সামনে আসতে গেলে তো একটু ভালোভাবে, আমি চাই কখনো নেগেটিভিটি নিয়ে আসতে না, মুখ কালো করে আসবো, হাসি মুখে আসি। আর তোমরা এমন দেখো যে আমিও বেশ ভালো আনন্দ করে খাচ্ছি। খেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে, কিন্তু শরীরের দিকটাও তো দেখতে হয়, তো আমি সেটাই ভাবি। তো এই আর কি, কিছু করার নেই। আমি জানি অনেক কমেন্টের মুখোমুখি আজকে হতে হবে, তো হবো, কিছু করার নেই। দোষ করলে তো মাথা ব্যথা নিতেই হবে না, যেটা দোষ সেটা তো অবশ্যই ভুল, মানে যেটা ভুল সেটা তো ভুল স্বীকার করতেই হবে। আজকে বিরিয়ানি খাওয়াটা আমাদের একদমই উচিত হয়নি এই গরমটার মধ্যে বিরিয়ানি, বাবা। যাই হোক, কিন্তু কী করবো, যে বললাম একাও খাবে না, আমাদেরকে নিয়ে খাবে, আবার খাবেও, মানে এরকম ব্যাপার। তাতানও বলছিল আমার খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু ওই যে না আমি খাবো, আমার মেয়েকে ছেড়ে খাবো, তুমি ছাড়া খাবো, এই হচ্ছে ব্যাপার। এই জন্য রাতে সিম্পল, আমি না ওই বললো যে ডাল আলু সেদ্ধ দিয়ে রাতে ভাত খাবো, তো এই জন্য বসালাম। এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, এখানে আছে গরম গরম ভাত, এই হচ্ছে পেঁয়াজ সম্বার দিয়ে গরম গরম মুসুর ডাল, আর এখানে আলু মেখেছি একদম কাঁচা লঙ্কা তেল দিয়ে, কোনো শুকনো লঙ্কা না।
দাও আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
হ্যাঁ আসো, আমার তোমাকে কেন, সবাই বসবো, 10টা বাজে। একটু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা। এদিকে আমি গ্যাসের জায়গাটাও মুছে নিয়েছি। আর এই কড়াইতে শুধু ডাল করেছি তো কড়াইটা আর মাজতে দিলাম না, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, এটাতেই কালকে রান্না করে ফেলবো। বেকার বেকার কড়াই মাজতে দেওয়ার কোনো দরকার নেই।
যত তাড়াতাড়ি শুতে পারবো তত তাড়াতাড়ি উঠতে পারবো।
হ্যাঁ হ্যাঁ চলো মাম চলে আয়, খেয়ে নি, 10টা বেজে গেছে।
তুমি কি এখন রাতে জামা কাপড় মেলবে নাকি?
হ্যাঁ আর কত বিক্ষণ আছে? 2 মিনিট 7 মিনিট আছে।
সকালবেলা মেলবে?
না না রাত্রে মেলে দেবো, হাওয়াতে শুকিয়ে যাবে। আবার কালকে কাঁচা আছে, প্রচুর কাঁচা হচ্ছে এখন, দুবার দুবার করে মেশিন চালাতে হচ্ছে। গরমকাল না, সবাই জামা কাপড় ছাড়ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, টেবিল পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর তো পরিষ্কারই ছিল। আর তাতান কিন্তু আজকে একই ভুল সেম আবার করেছে।
ফোন নিয়ে যেতে ভুলে গেছি।
তোকে যখন আমি বললাম যে মাম ফোন নিয়েছিস, তুই বললি হ্যাঁ হ্যাঁ নিয়েছি, তাহলে লাভটা কি হলো জিজ্ঞাসা করে?
তখন মাথায় ছিল না ম্যাম, তখন এত তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, 6:25 তখনই বাজে।
ওই টাইম মতো পৌঁছেছিলিস? পড়া শুরু হয়নি?
হ্যাঁ ওখানে না, তো আমি যখন ঢুকেছি প্রিয়াঞ্জনও আমার সাথেই ঢুকছিল।
ও দেখ, তাতান এই আঁকাটা শুরু করেছিল অনেকদিন আগে, ভালোই হচ্ছে। আর কত দূর বাকি?
হয়ে গেছে, এইটা কমপ্লিটই আমার, আমি তো কালারটা করছি তাই।
কমপ্লিট? ও আচ্ছা, না ভালোই হয়েছে, খারাপ হয়নি।
ব্যাস এটাও কমপ্লিট। এটা আমার কতদিন আগে আমার এটা কমপ্লিট হয়ে গিয়ে এটা হয়ে গেল।
দাঁড়া, ও চলো, বাবা গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না গরমে। এখন যাবো গা ধোবো, গা ধুয়ে তারপর একদম যাবো ঠান্ডা ঠান্ডার মধ্যে। আর পাই দেখো সমানে ঘাম হয়ে যাচ্ছে, চুলকাচ্ছে, কি বলবো। সকালে এখনকার ব্লগগুলোতে না সকাল থেকে শুরু হয় গরমের কথা, একেবারে রাত্রে শোয়ার আগে অবধি গরমের কথা। তোমাদের মধ্যে অনেকেই রোজ দেখি এক একজন করে মানে কমেন্ট করছো, আমার জায়গাগুলোর নামগুলো ঠিক মনে করতে পারছি না। সব জায়গাতেই শুনছি বৃষ্টি হচ্ছে, তোমাদের নাকি আর বৃষ্টি ভালো লাগছে না। আর আমাদের অবস্থা দেখো, মানে যেখানে দেয় ভাসিয়ে দেয়, আর যেখানে হয় না তো একদমই হয় না। তাই জন্য খবরে দেখাচ্ছে যে উত্তরবঙ্গ ভাসছে আর দক্ষিণবঙ্গ জ্বলছে, একদম ঠিকঠাক। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.